কদিন ধরে পেটে খুব জ্বালা পড়া, কোনোভাবেই কোনোতেই কাজ হচ্ছে না। আজকে আমি এলাকাত নামছি, এই যে দেখতে পাচ্ছেন দুর্বাঘাস। এই দুর্বাঘাসগুলা অনেক কষ্ট করে খুঁজে পাইছি, ফ্রেশ দুর্বাঘাস। এই দুর্বাঘাসগুলা আবার ভাইবেন না যে আমি কুত্তার মতো কাজ করতেছি। এই দুর্বাঘাসগুলো আমি হচ্ছে এখন খাবো, চিবাবো।
সেই টেস্ট,
খুব টেস্ট। আগে যখন গ্রামে ছিলাম, ছোটোবেলায় যখন হাত পা কাইটা যেত, তখন এই দুর্বাঘাস চিবায় ওই কাটা জায়গায় দিতাম, ভালো হয়ে যেত। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এই ঘাসটা খাওয়া দরকার, তাই খাচ্ছি। আপনারা কিছু মনে করেন না, পেটের সমস্যা। সত্যি এটা উপকারী পেটের জন্য, দারুণ। হালকা তিতা, কিন্তু খাওয়া যায়। আমাদের এলাকায় একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, সে যা পায় তাই খায়।